গত ৫ই আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগের পরে গতকাল মঙ্গলবার এই প্রথম কোনো মন্ত্রী গ্রেপ্তার হলেন পুলিশের কাছে, তাও পলাতে গিয়ে, দেশ থেকে নৌপথে পলাতে গিয়ে। আইনমন্ত্রী আনিসুল হক আর সালমান এফ রহমান। পালিয়ে যাওয়াটাই স্বাভাবিক, কারণ তারা এতদিনে যে কর্মকাণ্ড করেছেন নিজের বোধগম্য হয়েছে বা নিজের আদালতে, মনের আদালতে তাদের মনে হয়েছে দেশ থেকে পালানো উচিত, সেজন্যই তারা পালিয়ে অন্য দেশে পাড়ি জমাতে চেয়েছিলেন। ছবিতে প্রকাশ পায় যে তারা একটা মাছের ট্রলারে করে পালানোর চেষ্টা করেছিলেন। সালমান এফ রহমান দরবেশ খ্যাত বা দরবেশ বাবা নাম খ্যাত এই উপদেষ্টা, তার চুল দাড়ি দুইটাই পাকা ছিল। এতদিন আমরা দেখে এসেছি চুল দাড়ি দুইটাই পাকা, কিন্তু আজকে দেখে তাকে দেখে চেনার উপায় নাই। এ যেন সিনেমা স্টাইলে তিনি পালানোর চেষ্টা করেছিলেন। চুলগুলো কালো কালার করেছেন এবং মুখের দাড়িগুলো কেটে তিনি এমন এক বেশ ধরেছেন, তিনি আসলেই যে দরবেশ বাবা তার প্রমাণ দিয়েছেন। কারণ তিনি দরবেশ থেকে এবার অন্য রূপ সেজে পালানোর চেষ্টা করেছিলেন। তিনি যে রূপ বদলাতে পারেন, একজন দরবেশ যে আধ্যাত্মিক শক্তির অধিকারী হয়, তিনি তার প্রমাণ দিয়েছেন। কারণ এতদিন ছিল তার এক রূপ, এখন এই পালানোর সময় তিনি বেশ পাল্টিয়ে তার সেই দাড়ি, গোঁফ, চুলের কালার পরিবর্তন করে তিনি এখন অন্য রূপে একজন সাধারণ মানুষ, একজন জেলের রূপে, যেহেতু মাছ ধরা ট্রলার লুঙ্গি পরে একজন জেলের রূপে তিনি দেশ ত্যাগ করার বা দেশ থেকে পালানোর চেষ্টা করেছিলেন। যাই হোক, তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন দেখা যাক কী ধরনের শাস্তি তাদের জন্য অপেক্ষা করছে। সিনেমায় যেভাবে দেখা যায় যে ছবির শুরু থেকে শেষ পর্যন্ত ভিলেন ছিটারি বাটপারি করে, তারপর সাধারণ মানুষকে কষ্ট দেয় বা অবৈধ পথে অনেক টাকা উপার্জন করে, তারপর ছবির শেষ সময়ে দেখা যায় সেই ভিলেন যখন সাধারণ জনগণ বা তার যে শত্রু তৈরি হয়, সেই শত্রুরা যখন তাকে আক্রমণ করে, সেই সময় দেখা যায় ছবির শেষ সময়ে সে ওই রূপ, নিজের গোঁফ, দাড়ি, চুল এগুলো কেটে তারপর সে পলানোর চেষ্টা করে। এখানেও ঠিক তেমনই বিষয়টা ঘটেছে। গত ১৬-১৭ বছর ধরে সাধারণ মানুষকে জিম্মি করে রাখা, কষ্ট দেওয়া, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া, এইসব কারণেই মানুষ ক্ষিপ্ত। আর সে কারণেই কিন্তু দেখেন এখন তাদের লুঙ্গি পরে, দাড়ি কেটে, মোচ কেটে, দাড়ির চুলের কালার পরিবর্তন করে তারপর মাছের ট্রলারে একজন জেলে সেজে বিদেশে পলানোর চেষ্টা।
তারপরেও ব্যর্থ। মানুষ ওত পেতে আছে, কোন ফাঁক দিয়ে কোন এমপি যায়, কোন ফাঁক দিয়ে কোন মন্ত্রী যায় তাদেরকে ধরার জন্য, তাদেরকে ধরে ধরে পুলিশে দেওয়ার জন্য। এ পর্যন্ত ৭০ জন এমপি মন্ত্রী দেশ থেকে পালিয়েছেন। আরও যারা আছেন তারা গা ঢাকা দিয়ে আছেন, অনেকেই পালানোর চেষ্টা করছেন, তবে সেটা অবশ্যই ব্যর্থতার পথে চলে যাচ্ছে।